আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাই সুস্থ নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা আমার, আবারও আপনাদের সামনে মালয়েশিয়ার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে জানতে পারবেন মালয়েশিয়া যেতে মোট কত টাকা লাগবে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা আরো জানতে পারবেন এই ভিডিওতে যে মালয়েশিয়ার মেডিকেল চালু হবে কি না হবে, তাও জানতে পারবেন। আরো অনেক বিষয় রয়েছে। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটা শুধু আমার ভিডিও যারা প্রতিনিয়তই প্রতিদিন ভালো ভিসার আপডেটগুলো আপনারা যারা প্রতিদিন দেখতেছেন তাদের জন্য ভিডিওটা আমি আপলোড করিব আজকে সতর্ক বার্তা হিসাবে। তো যারা মালয়েশিয়া যাওয়ার আগ্রহ রয়েছেন আপনারা অত্যন্ত গুরুত্ব দিয়ে এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো আপনারা জানেন যে 4ই নভেম্বর 2024 মালয়েশিয়ার একটা ওয়েবসাইট থেকে ঘোষণা দিয়েছে যে বাংলাদেশি কর্মীদের সুখবর দিয়েছে মালয়েশিয়া সরকার। সেই সরকার বলছে যে বাংলাদেশ থেকে 29শে জানুয়ারি অর্থাৎ 31শে জানুয়ারি এর ভিতরে কর্মী বাংলাদেশ থেকে মালয়েশিয়া প্রেরণ করিবে। এটা আপনারা অনেকেই জেনেছেন, তারপর আমি আবারও বলে দিচ্ছি যে 4 তারিখ যে ঘোষণা দিয়েছে। তো দেশটি সরকার প্লান্টেশন সেক্টরের জন্য নির্বাচিত বাংলাদেশি কর্মীদের কাজের সুযোগ দিচ্ছে মালয়েশিয়া সরকার। এই জন্যই সর্বশেষ সময়সীমা আগামী বছরে 31শে জানুয়ারি পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ এই 31শে জানুয়ারি পর্যন্ত একটা ডেট দেওয়া হয়েছে, এই ডেটের ভিতরে কর্মীকে নিবে মালয়েশিয়া সরকার বাংলাদেশি কর্মীদেরকে। সোমবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয় ওয়েবসাইট ভিডিওতে এই তথ্যগুলো জানানো হয় যে বিজ্ঞপ্তিতে বলা হয় মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে বাংলাদেশিদের কর্মী মালয়েশিয়া অল্প কিছুদিনের ভিতরেই নিয়ে যাবে। তো এটা কিন্তু ওই চিঠিতে উল্লেখ করে দিয়েছে এবং লাস্ট ডেট 31শে জানুয়ারি লাস্ট ডেট দিয়েছে এই চিঠিতে। তো প্রিয় বন্ধুরা আমার, 4 নভেম্বরে যে ঘোষণা দিয়েছে চিঠির মাধ্যমে মালয়েশিয়া সরকার ভিসার মালয়েশিয়া এগ্রিকালচার এবং প্লান্টেশনের ভিসা রেট মালয়েশিয়া সরকার ৭৯,০০০ টাকা নির্ধারণ করে দিয়েছে। মাত্র ৭৯,০০০ টাকা মালয়েশিয়া সরকার নির্ধারণ করে দিয়েছে। তো আগের কিস্তেও মনে করেন যে আমরা ভিসা প্রসেসিং করেছি, সেই সময়েও ৮০,০০০ টাকা মাত্র নির্ধারণ করে দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সিন্ডিকেটের কারণে ভিসা রেটগুলো বেশি হয়ে গেছিল। তো বর্তমানে যে ভিসা রেটটা দিয়েছে মালয়েশিয়া সরকার মাত্র ৭৯,০০০। তো যারা এটা সরকারি রেটের মাধ্যমে যারা যাবেন, আপনারা একটু ধৈর্য ধরে থাকুন। আপনারা ধৈর্য ধরে যদি থাকেন তাহলে আপনারা এই অল্প টাকার ভিতরে যেতে পারবেন। হয়তো সরকারে নির্ধারণ করে দিতে পারে ৭৯,০০০, প্রায় ৮০,০০০-এর মতন, কিন্তু আমরা যারা ভিসা প্রসেসিং করব, আমাদের অফিসে একটা বেনিফিট রয়েছে, ১০,০০০ অথবা ২০,০০০ টাকা আমরা নিতে পারি। প্রায় ১ লক্ষ টাকার মতন হলেই আপনারা মালয়েশিয়ার এগ্রিকালচার এবং প্লান্টেশনে যেতে পারবেন। ইনশাল্লাহ আমি এই ব্যবস্থা নিব আমাদের অফিসের মাধ্যমে। তবে অফিস ছাড়া, আমাদের অফিস ছাড়া যদি আপনারা কেউ যদি যোগাযোগ করে কোনো এজেন্ট বা কোনো দালাল অথবা কোনো আপনার অফিসের মাধ্যমে যদি আপনারা যাওয়ার চেষ্টা করেন, হয়তো আপনারা এই রেটে যেতে পারবেন না। কারণ হচ্ছে আমাদের হাত থেকে যখন তারা ভিসাগুলো কিনে নিবে, আমাদের অফিস থেকে যখন ১ লক্ষ টাকা ভিসাটা কিনে নিবে, তখন আপনার একটা এজেন্ট যদি থাকে তাহলে সে তো ৫০,০০০ বা ৩০ বা ৪০,০০০ টাকার মতন সে একটা আংশিকভাবে নিয়ে নিবে, তখন আপনার ভিসা রেটটা বেশি হয়ে যায়। এছাড়া অনেকে দেখা যাইতেছে যে দালাল অথবা এজেন্ট আপনার অনেক ৩ থেকে ৪ জন থাকে, তো ৩ থেকে ৪ জনে যদি আপনার ভিসার প্রসেসিং করে তাহলে তারা ২০,০০০ করে যদি টাকা জনজাতি নিয়ে থাকে তাহলে ওই আপনার অ্যামাউন্টটা বড় হয়ে যাবে। এই জন্যই আপনারা এই বেশি টাকা দিয়ে মালয়েশিয়া যাওয়ার একটা সিস্টেম থাকে। তো যারা সৌদি আরবে অথবা মালয়েশিয়াতে বা বিভিন্ন দেশে যারা যাওয়ার আগ্রহী রয়েছেন, আপনারা যদি একটা অফিসের মাধ্যমে ডাইরেক্ট RL number, যাদের RL number রয়েছে, রেকর্ডিং লাইসেন্স রয়েছে, সরাসরি আপনারা যদি অফিসের সাথে কথা বলে সরাসরি আপনারা যেতে পারেন, তাহলে আপনাদের কোনো সমস্যা নাই। আপনাদের ভিসা রেটও তেমন হবে না, অল্প টাকার ভিতরে যেতে পারবেন। আর যদি আপনারা এজেন্ট ধরে আপনারা যাওয়ার ইচ্ছা করেন, তাহলে আপনারা নিশ্চয়ই ভিসা রেট আপনারা বেশি দিয়ে দিবেন, এটা আমি জানি। তো প্রিয় বন্ধুরা আমার, হ্যাঁ, আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা আমার ভিডিওটি প্রতিদিন নিয়মিত দেখেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন প্লান্টেশন এবং এগ্রিকালচারে, আপনারা কোনো এজেন্সিতেই বর্তমান অবস্থা পাসপোর্ট জমা দিবেন না, কোনো অফিসে জমা দিবেন না। কোনো ইউটিউবার অথবা কোনো এজেন্সি যদি আপনাদেরকে আহ্বান করে যে আমরা পাসপোর্ট সাবমিশন করতেছি, আমরা অল্প দিনের ভিতরে মেডিকেল আপনাদেরকে করাবো, এগুলো যদি আপনারা শুনে পাসপোর্ট জমাগুলো দেন, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তো আপনারা একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে আপনারা থাকেন, আপনারা অল্প টাকার ভিতরে যেতে পারবেন। আর যদি হুড়াহুড়ি করেন, আপনাদের কাছ থেকে 3 লাখ 3.5 লাখ ওই রকম টাকা নিয়ে নিবে যাত্রীরা, এজেন্টরা। তো অনেকের কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়ে যাইতেছে। দেখেন, অনেকে বলতেছে আপনাদেরকে যে মেডিকেল চালু হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো মেডিকেলই চালু হয়নি। এখন পর্যন্ত কোনো মেডিকেলের নির্ধারণ করা হয় নাই যে এই কয়টা মেডিকেলে মেডিকেল করানো হবে মালয়েশিয়ার, কোনো কিছুই সিদ্ধান্ত হয় নাই। শুধু ঘোষণা হয়েছে যে লোক কর্মী নিবে, মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছে। এখানে অনেক ধরনের সাবজেক্ট রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা প্লান্টেশন এবং এগ্রিকালচারের নতুন ভিসা যাওয়ার আগ্রহী রয়েছেন, আপনারা জানেন যে 4 নভেম্বরে মালয়েশিয়া সরকারের ঘোষণা দিয়েছে যে মাত্র ৭৯,০০০ টাকায় মালয়েশিয়া যেতে পারবেন। তো এখানে কিছু এজেন্ট এবং এজেন্ট যুক্ত হবে মালয়েশিয়ার ভিসার মধ্যে, এবং আমাদের অফিসে একটা আর্নিং একটা খরচ রয়েছে, তো এই জন্য একটু বেশি হতে পারে। তো এই ক্ষেত্রে প্রিয় বন্ধুরা আমার, বর্তমানে মালয়েশিয়া এগ্রিকালচার এবং প্লান্টেশনে যারা পাসপোর্টগুলো অনেক এজেন্সিতে জমা দিয়েছেন, অনেক এজেন্টের কাছে, তে অনেক এজেন্টে আপনাদেরকে বলতেছে যে 3.5 লক্ষ এবং 3 লক্ষ, 3,20,000 টাকা এরকম খরচ হবে, অনেকেই বলছে আপনাদেরকে। তো আমি আপনাদেরকে জানিয়ে দিছি যে মাত্র ৭৯,০০০ টাকায় মালয়েশিয়া যেতে পারবেন এগ্রিকালচার এবং প্লান্টেশনে। তো এর ভিতর থেকে আমাদের একটা অফিসে আর্নিং একটা খরচ রয়েছে, অথবা যদি আপনারা একটা এজেন্ট ধরেন মাঝে, তারপরেও একটু বেশি রেট হবে। তো এক্ষেত্রে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওর কমেন্টে একটু লিখে দিবেন যে মালয়েশিয়া প্লান্টেশন এবং এগ্রিকালচারে যেতে কত টাকা হলে ভালো হবে। আপনারা কমেন্টে একটু জানিয়ে দিবেন যে এত টাকার ভিতরে হলে মালয়েশিয়া এগ্রিকালচার এবং প্লান্টেশনে গেলে ভালো হবে। তো একটু আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা আমার, বর্তমানে আপনাদেরকে অনেক এজেন্সি অথবা অনেক ইউটিউবার রয়েছে, আপনাদেরকে অনেক ধরনের আহ্বান করবে, যে ডাকাডাকি করবে যে আমাদের মেডিকেল শুরু হয়ে গেছে, আপনারা আসেন, আপনারা বই সাবমিশন করেন, আপনারা বই জমা দিলে আমরা মালয়েশিয়া ভিসা অল্প দিনের ভিতরে দিয়ে দিব। তো এগুলো অ্যাডভাইস যদি আপনারা শুনেন তাহলে দূরে থাকবেন। এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয় না যে কবে মেডিকেল হবে, কবে কোন কোম্পানি ভিসা দিবে, কোনো সিদ্ধান্ত হয় নাই। শুধু ঘোষণা হয়েছে যে এত তারিখের ভিতরে ৩১শে জানুয়ারির ভিতরে কর্মী বাংলাদেশ থেকে নিয়ে যাবে মালয়েশিয়া সরকার বলেছে। তো পূর্বে যে ১৮,০০০ কর্মী স্থগিত রয়েছে, হ্যাঁ, তেমনি আপনারা যদি আগের মতন যদি পাসপোর্টগুলো সাবমিশন করেন যে কোনো এজেন্সিতে, যে কোনো এজেন্টের মাধ্যমে, তাহলে কিন্তু ওই যে ১৮,০০০ কর্মী রয়েছে, ১৮,০০০ কর্মীর মতন আপনারাও স্থগিত থাকিবেন, পাসপোর্টেও হারিয়ে ফেলবেন। তো এই জন্যই বলি আমি আপনাদেরকে, আপনারা একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে থাকেন, পাসপোর্ট আপনার হাতে রাখেন, পাসপোর্ট আপনি কারো কাছে দেওয়ার প্রয়োজন নেই। যখন এই কাজ শুরু হবে চারিদিকে উতাল হবে যে মালয়েশিয়ার কাজ শুরু হয়েছে, পাসপোর্ট জমা দেন বা মেডিকেল করেন, মেডিকেল আপনারা সবকিছু দেখতে পারবেন। কিন্তু প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার আগ্রহ রয়েছেন এগ্রিকালচার এবং প্লান্টেশনের দুইটি ক্যাটাগরিতে আপনারা পাসপোর্ট আমরা এখনো সাবমিশন করি নাই, আমরা এখনো করব না। ফুল সিদ্ধান্ত যখন হবে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরিব যে কবে ফাইনাল মেডিকেল হবে, কবে থেকে ভিসার কাজ শুরু হবে মালয়েশিয়ার। তখনই আপনারা কারো কাছে কোনো আপনাদের আত্মীয় স্বজন যদি এজেন্ট থাকে বা বিশ্বস্ত একটা এজেন্সি থাকে আরএল নাম্বার কে তো আপনারা সরাসরি ওদের কাছে জমা দিয়ে আপনারা। প্রিয় বন্ধুরা আমার, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিও আপলোড করার পর পরে আপনারা প্রতিদিন দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।